করে দেখায়। এটা হচ্ছে পুরান বাজার, চাঁদপুরের ঐতিহ্য বাজার হচ্ছে পুরান বাজার। আর এটা হচ্ছে পার্ক। পার্কটি হচ্ছে খুব সুন্দর।
দর্শক, আপনারা দেখছেন
পার্কটি দেখতে এখান থেকে খুব সুন্দর, এখানে উপরে আরো সুন্দর। আমরা এখন আছি একটি বোটে।
এই জায়গাটিতে আসলে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন কত
বোট থেকে এই দৃশ্যটি ধারণ করা হয়েছে।
রোমান্টিক
আসলে দেখতে খুব সুন্দর।
মানুষ এখানে চলে আসছে।
চাঁদপুর তিন নম্বরের মোহনার পার্কটি একদম মন জুড়ানো একটি দৃশ্য।
আমরা এখন এই জায়গাটা ঘুরে দেখব।
আসলে যারা রায়পুর থেকে আসতে চান কোনো সিএনজি যোগে বলবেন আমি রায়পুর বড় স্টেশন যাব তিন মোহনা পার্কে, তো আপনাদের পার্কে নিয়ে আসবে।
সুন্দর একটা দৃশ্য, এখানে হাওয়া আছে, আলো আছে, বিশুদ্ধ আলো বাতাসের জায়গা। এখানে আছে লতা, ভেন্ডি,
আর রায়পুর থেকে আসা ইজি।
গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার।
হ্যাঁ,
এখানে বিভিন্ন বোর্ডে ওদের রাইস মিল হচ্ছে, বিভিন্ন কিছু ঢাকা থেকে এখানে আসে। এটা হচ্ছে পুরান পুরান বাজার।
আপনি এখানে দেখতে পাচ্ছেন চাঁদপুরের পুরান বাজার।
আর এটা হচ্ছে নতুন। এখান থেকে বোট বিভিন্ন জায়গায় যায় ভাড়ায় এবং মিনি কক্সবাজারে যায় বেশিরভাগ। আসলে যারা পরিবার পরিজন নিয়ে, যেহেতু আমাদের ফ্যামিলি আসছে, ফ্যামিলিকে নিয়ে আজকে শুক্রবার ঘুরতে আসলাম।
আমরা ঘুরে এলাম চাঁদপুরের জায়গা।
আসলে দৃশ্যটি খুব সুন্দর, তাই ধারণ করলাম। ওখানে উপরে আরো সুন্দর, একদম মন জুড়ানো দৃশ্য। এখন যারা আসতে চান চাঁদপুরে একবার ঘুরে যেতে পারেন, আসলে অনেক সুন্দর।
পড়ে যাই।
এখান থেকে বোটগুলো ছাড়ে ওই পারে, জনপ্রতি একশো টাকা করে নেয়। আর ফ্যামিলি আসলে ফ্যামিলি হিসেবে রিজার্ভ নেয় বলে ধরেন। আসলে এই যে পার্কে উপরে আরো সুন্দর। আমার বিভিন্ন আমার পেজে এই পার্কটি দেখবেন, যারা ঘুরতে আসতে চান আসতে পারেন। আবু মুসা মোহন, চাঁদপুর থেকে।